মাশাআল্লাহ মাশাআল্লাহ, সম্পূর্ণ হলো আমার ছোট বোনের সাধের প্রোগ্রামটা। অনেক বেশি আনন্দ করেছিলাম, আর কী কী করলাম সবটা শেয়ার করবো আজকে ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? তোমরা গতকালকে ভিডিও দেখছোই যে আমার বোনের সাধের অনুষ্ঠান আমরা রান্নাবাড়ি করলাম, আর এখন দেখবা কীভাবে আমরা সেই মানে আনন্দটা করছি। সো এদিকে আমার বোন লাল বেনারসি, আসলে বেনারসি বলে নাকি আমার শাড়ির নামটা বলতে পারি না, তো মাশাআল্লাহ মাশাআল্লাহ শুরুতে বলে তোমরা সবাই একটু মাশাআল্লাহ বলে দিও, আমার বোনকে অনেক অনেক বেশি সুন্দর লাগতেছে। এদিক তো সকাল থেকে একবার কাজে বেরিয়ে জড়িয়ে ছিলাম, যার কারণ রান্নাবাড়ি করতে করতে তারপরে বেহাল অবস্থা। দেন দুপুরে গোসল গোসল করে এখন একটু নিজে সেজে গুজে নিছি, কারণ নিজেকে একটু পরিপাটি না রাখলে কিন্তু ভালো লাগে না, মেয়েরা কিন্তু সাজতে খুব ভালোবাসে। সো এখানে আমার বোনের জন্য আমি সেমাই পাটিটাও রেডি করলাম। আর মাশাআল্লাহ আমার বোনটাকে অনেক বেশি সুন্দর লাগতেছে, সেই ছোট্ট নাদিয়া এখন কয়দিন পরে আল্লাহর মানে ইনশাল্লাহ সে কয়দিন পর মা হবে। আর ওর এই স্পেশাল দিনটা আর স্পেশাল করে নিলাম আমরা। সো এই কেকটা কিন্তু আমি বানাইছি, কেকটা তোমরা পেয়ে যাবে নারায়ণগঞ্জ কেক হাউসে, মানে আমি পেজ লিঙ্কটা উপরে মেনশন করে দিব। আর এদিকে আমার বোনকে সবাই এখন যেটা নিয়ম নিয়ম করতেছিল, এখানে আমরা 5 রকমের ফল দেওয়ার চেষ্টা করছি, মানে যতটুকু পারছি চেষ্টা করছি। তাই তো জামাই বউ অ্যাকচুয়ালি নতুন বাবা মা একসাথে বসে আছে। আর এখন ভাবতেছি, চিন্তা করছি সেই ছোট্ট নাদিয়াটা যেটাকে আমি কিনা গোলে করে বড় করছি, খাওয়াইছি, ঘুম পড়াইছি, হাগু পরিষ্কার করছি, এভরিথিং সব কিছু, সেই ছোট্ট বোনটা আমার কিছুদিন পর মা হয়ে যাব। মেয়েদের জীবনটা যেন বড়ই অদ্ভুত, হ্যাঁ। তো যাই হোক, আমি এই সময় একটা জিনিস ফিল করলাম যে একটা মেয়ের বড় একটা বোন বা বড় একটা ভাবি থাকা যে কতটা উপকার, কতটা জরুরি। যেমন আমার লাইফে কিন্তু আমার যখন প্রথম ছেলে হয়, মানে আমার প্রথম সন্তানের সময় আমার আব্বু কিন্তু প্রায় 1 থেকে 150 মাসে বড় করে একটা সাধের অনুষ্ঠান করছিল, বাট আমার কোনো স্মৃতি নাই, কোনো সাজগোজ করি নাই, কোনো কিছু করি নাই, কারণ আমাকে এগুলো করে দেওয়ার মতো কোনো মানুষ ছিল না। তবে আমি চেষ্টা করছি আমার বোনের স্পেশাল দিনটা আরও বেশি স্পেশাল করার জন্য, মানে করে তোলার জন্য। সো এখানে আমি সব রকম আয়োজন করছি। আর এই তো আলহামদুলিল্লাহ, তোমরা ওদের জন্য অনেক অনেক দোয়া করো, আর আমাদের নতুন অতিথির জন্য তোমরা অনেক অনেক দোয়া করো, আমাদের নতুন পরিবার সদস্য জন্য তোমরা অনেক অনেক দোয়া করো। তবে আমরা তখন জানি না ছেলে হইব না মেয়ে, তো সেই কারণে আমি কেকটা রাখছিলাম মানে ছেলে মেয়ের তেমনি টাইপের, মানে এখন তো নতুন এইগুলো চলে বয় অ্যান্ড গার্ল। সো আমি এবার মানে রাখার চেষ্টা করছি। তো যাই হোক, আমার যেহেতু এখন নিজে বিজনেস আছে, একটা কেক বিজনেস, তো বাড়ি থেকে আমরা কেক টেক আনি না, আমরা সবসময় নিজে ঘরে বানাই। দেন আলহামদুলিল্লাহ তোমাদের সবার সাপোর্টে ভালোবাসায় আমি এখন একটু একটু করে এই পেজটাকে বড় করতে চেষ্টা করতেছি। তো প্রোগ্রাম টোগ্রাম শেষ, এখন সবাই খাইতে বসে। এই তো আমি আমার সে আগের লুকে এসে পড়ছি, মানে একেবারে কাজের বেরি চলি না। সো বড় বোন বা বড় বউ বা বড় মেয়ের যেরকম একটা দায়িত্ব থাকে, তার মধ্যে কিন্তু নিজেকে একটু পরিপাটি করে রাখার চেষ্টা করি আমি। আর মাশাআল্লাহ আমার বোনটাকে আজকে পুরো একটা লাল পরি লাল পরি লাগতেছিলো, আর ওকে কিন্তু সাজলে অনেক বেশি সুন্দর লাগে, ও সাজলেও যেমন সুন্দর লাগে, না সাজলে আর বেশি সুন্দর লাগে। সো এদিকে তোমাদের ভাই আমার সবাই মিলে বসেছিলাম, সব মেহমান খাইতে চলে গেছে। আর তোমাদের ভাইকে বলতেছিলাম সকালে আমার সাথে কী কী হয়েছে।
যাই হোক, স্পেশাল একটা দিন। আর এটা ছিল আমার ছোটো বোনের বেবি শাওয়ারের একটা প্রোগ্রাম। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করছিল যাবো কিসের প্রোগ্রাম, কেন তুমি নতুন ভিডিও দিচ্ছ না। আসলে আমি একটা মানে একটু অন্যরকম টাইপের চলে গেছিলাম, মানে দুই পরিবার নিয়ে ঝামেলা, প্লাস শ্বশুরবাড়ি প্লাস বাপের বাড়ি, এই বাড়ির কাজ সেই বাড়ির কাজ, একটা মেয়ে পরিবারের বড় বউ, একটা মেয়ে পরিবারের বড় মেয়ে, কি যে একটা প্যারা আল্লাহ। তারপর আলহামদুলিল্লাহ সব শেষ এখন খাইতে বসে ডাল ভাত দিয়ে, কারণ সারাদিন রান্নাবাড়ি করতে করতে এখন পেটের ক্ষুধা পুরো মানে মিটে গেছে। প্রায় 4:30টার মতো 5টা বাজে, আমাদের খাওয়া দাওয়া এখন কিছুই হয়নি, মানে শুধু এখন আমরা এই কজনে বাকি আছি। তো যাই হোক, খাবার দাবার খাওয়ার পর আমি এখন সবাই কেকটা কাট কাট করে দিতেছিলাম। আর আমার বানানো কেকগুলো কিন্তু সবসময় অনেক বেশি মজা হয়, আমার নিজের কাছে এত বেশি ভালো লাগে, মনে হয় একটা কেক যেন পুরো একাই খেয়ে ফেলি, যদিও এটা ভাগে পাই না, কারণ ওরা নিজেরাই কাড়াকাড়ি করে। তো যাই হোক, সব প্রোগ্রামটা সম্পূর্ণ হলো আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, আমার মেয়েটা কত সুন্দর করে খাইতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর তোমরা সবাই অনেক অনেক দোয়া করো আমাদের পরিবার নতুন সদস্যর জন্য, সে যেন খুব সুন্দর মতন ভালো মতন পৃথিবীতে আসতে পারে। আল্লাহ হাফেজ।